হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ মা আর আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি মামার বাড়ি। আর মাসির বিয়ে রয়েছে, তাই বিয়ে খেতেই যাচ্ছি। আর মামার বাড়ি যাচ্ছি, ভীষণই এক্সাইটেড। মামার বাড়ি যাওয়ার কারণ হচ্ছে এক বছর পরে মামার বাড়ি যাচ্ছি, আর মা তো ভীষণই এক্সাইটেড। দেখতেই পারছো আমরা টোটোতে করে উঠে বারোসে চলে আসলাম আমাদের বাস স্ট্যান্ডে। আর বাসের জন্য অপেক্ষা করেছিলাম। আর একটা বান্ধবী রয়েছে আমার, সে যাবে, সে বিউটিশিয়ানের কাজ করে, আমার মাসিকে সাজাবে। তাই আমরা দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ বসেছিলাম। আর বাস চলে এসেছে। আর বাসে উঠে একটু হাসি মজা করছিলাম। কেউ ছিল না বাসে, আমরা তিনজনই ছিলাম। একটু পরে বাস ছেড়ে দিয়েছে, তারপর আমরা চলেও আসলাম মামার বাড়ি। এই হচ্ছে আমার মামার বাড়ির দেশ। আর মা তো আমাকে রেখেই যাচ্ছে আগে আগে, দেখতেই পারছো আমাকে রেখে চলে যাচ্ছে, বাপের বাড়ি বলে কথা। আর মামার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে সবাই বেরিয়ে পড়লাম। যাচ্ছি এখন যেই মাসির বিয়ে সেই মামার বাড়ি যাচ্ছি, সেখানেই যাব আমরা চারজন মিলে। আর এই যেই বোনটাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার মামাতো বোন, সেও যাবে আমাদের সাথে। তাই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আর এই হচ্ছে আমার মামার বাড়ির দেশ তুফানগঞ্জ। আর যেই মাসির বিয়ে সেখানে চলে এসেছি আমরা সবাই। আর এখানে অনেক ভিডিও ছবি উঠলাম, তারপরে কিছু নিয়ম ছিল মাসির, তারপরে করে তারপরে ওকে সাজা সাজাতে বসে পড়েছি। আর নিয়ম শেষ। আর এখন মাসি চলে এসেছে ঘরে, আর ওকে এখন সাজাবে। শাড়ি পরানো হয়ে গিয়েছে। আর ওই যে দিদা আর একটা মামি বসেছিল, আর দুজন মিলেই সাজাবো। আর এখন যেগুলো বাকি ছিল সেগুলো করছিল, তারপরে শুরু করবে মেকআপ। আর এদিকে আমরা বাইরে এসেছি, আর দেখতে পাচ্ছ এখন অর্ধেক সাজানো হয়ে গিয়েছে। তারপরে সোনা কাপড়ের লোক চলে এসেছে, আর অমন করে সোনা কাপড় হচ্ছে মাসির। মাসির সোনা কাপড় করা কমপ্লিট, অর্ধেক সাজানো ছিল ওইভাবেই নিয়ে গিয়েছিলাম। আর এখন আবার নিয়ে এসে আর যা বাকি যে মেকআপ ছিল সেগুলোই এখন করছিল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আমার বান্ধবীকে হেল্প করছিলাম ওই আর কি। আর এদিকে মাসির সাজানো কমপ্লিটও হয়ে গিয়েছে। আর একটা বোন ছিল, এও সাজবে, তাই ওকেও সাজাতে বসে পড়েছে। আর দুজনে মিলে সাজিয়েছি। মাসিকে কেমন লাগছিল অবশ্যই বলবে সবাই কমেন্ট করে। আর মাসি এখন গিয়ে বসবে। আর বিয়ে তো গোধূলি লগ্নে ছিল, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে সাজানো কমপ্লিট। আর বাকি যে ওড়নাটার কাজ ছিল সেটাই করে দিচ্ছিলাম, আর হয়েও হয়ে গিয়েছে প্রায়, দেখতেই পাচ্ছ। আর মাসি কিন্তু ভীষণই মিষ্টি লাগছিলো, সুন্দর লাগছিলো একদম বউয়ের সাজে, কনের সাজ। আর মাসি কিন্তু এখন বসে পড়বে, আর ওই বুনুকে সাজানো সাজানো শুরু করবে একটু পরে। আর একটু কাজ ছিল সেগুলোই করছিল আমার বান্ধবী। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর বলছিলাম মাসি তো একদমই সাজুগুজু করতে ভালোই বাসে না, আর কত যে দেরি হয়েছে কি বলি তোমাদের, মাসিকে সাজানো এত দেরি হয়েছে। আর মাসি তো সাজতে একটুকু ভালোবাসে না, আর বলছিল এটা পরবো না, ওটা পরবো না, এটা দিব না, এগুলোই বলছিল। আর একটা টিকলি যে পরেছিল সেখানে একটা ঝুলের মতো ছিল, সেটাই আমাকে বলছিল খুলে দেওয়ার জন্য, মাসি নাকি ভালো লাগছিল না। আর সেটা তো মুখ মারা ছিল না, তাই খুলতে পারছিলাম না। মাসিকে বললাম থাক, আর কিছু খুলতে হবে না, ভালোই লাগছে। আর এদিকে পরে মাসিকে নিয়ে বসে দিয়ে এসেছি। আর তারপরে আমরা আসলাম ফুচকা খেতে। আর ফুচকা তো কিন্তু ভীষণই টেস্ট ছিল, কি বলি তোমাদের। তারপরে ফুচকা খেয়ে এই বোনটা নাকি সাজবে, তাকেই সাজাচ্ছিল। আর আমি এদিকে মাসির ঘরে আসছিলাম, একটু দরকার ছিল। আর আমরা তো রেডি হইনি এখনও, তাই বর চলে এসেছে আমার মেসোমশাই, দেখতে পাচ্ছ। আর এত ভিড় কি বলি তোমাদের। আর এই হচ্ছে আমার বোন, মামাতো বোন, আর বরকে বরণ করছে করছে। আর আমরা এদিকে খেতে চলে এসেছি, দশটা বাজে। তারপরে খাওয়া দাওয়া করে রেডি হতে যাব। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমরা বাড়ি গিয়ে, আমার বাড়ি গিয়ে রেডি হয়ে চলে আসলাম। আর এখন বাজে বারোটা। আমাদের রেডি হতে হতে এত দেরি হয়েছে কি বলি তোমাদের। বিয়ে বাড়ি থেকে সব লোকজন খেয়ে খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। আর এসে দেখি এদিকে বিয়ে হচ্ছে, অর্ধেক বিয়ে হয়ে গিয়েছে প্রায়। আর সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর বেশি লোক নেই, এগুলো যে বরযাত্রী ছিল সেগুলোই ছিল। আর পাড়ার লোকজন সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, সেগুলোই দেখছিলাম। আর বিয়ে কিন্তু শেষ, আর রাত্রেই বাসি বিয়ে হবে। আর এদিকে আমরা বসে রয়েছি সবাই, দেখতেই পাচ্ছ। আর একটু সাজুগুজু করেছি, কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্ট করে। চলো আমরা এখন একটু বিয়ে দেখব, তারপরে আর খাওয়া দাওয়া কিছু করবো না, এখন তো একটা বাজে। এখানে কিছুক্ষণ বসে থেকে বিয়ে দেখে তারপরে ভিডিও বানিয়েছি, তারপরে ছবি উঠতে গিয়েছিলাম। আর হচ্ছে বোন, ওকে কেমন লাগছিল বলবে অবশ্যই, আমার বান্ধবী সাজিয়েছে ওকে। আর এই হচ্ছে আমার মামাতো বোন, আমরাই ছিলাম। আর এদিকে এখন বিয়ে হচ্ছে, আর বিয়ে দেখবো এখন। সবাই অনেক আনন্দ করছে, মজা করছে, আর সবাই ভীষণই নাচ করছে, সেগুলো তো দেখতেই পারবে অবশ্যই। আর এদিকে কিন্তু বিয়ে শেষ, আর একটু পরেই শুরু হয়ে যাবে বাসি বিয়ে। গাইস বিয়ে শেষ, আর আমরা বাড়ি চলে যাচ্ছি মামার বাড়ি। আর তিনটে বাজে, ঘুমাতে মনে হয় সকাল হয়ে যাবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, চলা।